১. ভারতের জাতীয় পতাকার মধ্যে মোট কয়টি রং আছে? এ ২, বি ৩, সি ৪, ডি ৫। সঠিক উত্তর বি ৩, গেরুয়া, সাদা, সবুজ। ২. বিশ্বের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোন দেশে অবস্থিত? এ চীন, বি রাশিয়া, সি ভারত, ডি যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর সি ভারত, গোরখপুর রেলওয়ে স্টেশন। ৩. বসুন্ধরা কোন দেবীর আরেকটি নাম? এ লক্ষ্মী, বি সরস্বতী, সি পার্বতী, ডি ধরিত্রী। সঠিক উত্তর ডি ধরিত্রী, ভূমি দেবী। ৪. ভারতের প্রথম পরমাণু পরীক্ষার নাম কি ছিল? A operation Shakti, B operation Vijay, C operation Parmanu, D operation Sindhu. সঠিক উত্তর এ অপারেশন শক্তি, ১৯৭৪, পোখরান। ৫. সূর্যের সবচেয়ে উজ্জ্বল স্তর কোনটি? A core, B chromosphere, C photosphere, D corona. সঠিক উত্তর সি ফটোস্ফিয়ার। ৬. ভারতের সবচেয়ে উঁচু পর্বত কোনটি? A Kanchenjunga, B Nanda Devi, C Everest, D Dhaulagiri. সঠিক উত্তর এ কাঞ্চনজঙ্ঘা। ৭. জাতিসংঘের মহাসচিবের মেয়াদকাল কত বছর? এ ৩ বছর, বি ৪ বছর, সি ৫ বছর, ডি ৬ বছর। সঠিক উত্তর সি ৫ বছর। ৮. রবীন্দ্রসঙ্গীত কোন ভাষায় রচিত? A Sanskrit, B Hindi, C Bangla, D Urdu. সঠিক উত্তর সি বাংলা। ৯. ভারতের প্রথম রাজধানী কোনটি ছিল? A Delhi, B Kolkata, C Mumbai, D Chennai. সঠিক উত্তর বি কলকাতা। ১০. কোন বিজ্ঞানী আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্বকে চ্যালেঞ্জ করেছিলেন? A Newton, B Stephen Hawking, C Nikola Tesla, D Niels Bohr. সঠিক উত্তর ডি নিলস বোর।